আমি সূরা কেরাত পড়া রুকু করলাম, সেজদা করলাম। সেজদা শেষ কইরা আমি যখন নামাজটা পরিপূর্ণ শেষ করলাম, আমি প্রত্যেকদিন তাহাজ্জুদ নামাজ পড়ে আল্লাহর কাছে চোখের পানি ফালায়া ফালায়া কান্দি। কিন্তু মানুষ, ওই দিন যখন আমি নিরলে নিরলে সেজদা প্রদান করলাম, আমি সেজদা প্রদান করার পরে হঠাৎ করে কানে শুনতে পাইলাম কে যেন একবারে দৌড়াদৌড়ি করার পরে যেমন ভাবে জোরে জোরে নিঃশ্বাস ফালায়, নিঃশ্বাস পালায় এমন ভাবে আমার ঘর থেকে কেমন জানি এমন নিঃশ্বাসের আওয়াজ আসতেছে। আমি মাথাটা নাড়া দিয়া নিচের দিকে তাকিয়ে দেখলাম একটা মহিলা আমার ঘরের খাটের তলার মধ্যে শোয়া, আর সে এমন ভাবে নিঃশ্বাস ফালাইতেছে। আমি তারা জিজ্ঞাসা করলাম, এরে মহিলা, আমার ঘরের মধ্যে কেন আসলা? মানুষ আমারে কলঙ্ক দিব, মানুষ আমারে বাজে কথা বলবো, তুমি কি জানো না আমারে মানুষ যদি বাজে বলে আমি আমার আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য আমি এখন ইবাদত করতেছি, আল্লাহ তাআলার জান্নাত পাওয়ার জন্য। এ মহিলা, তুমি আমারে বলো না তুমি কেন এই জায়গার মধ্যে প্রবেশ করলা? মহিলা ওই খাটের তলা থেকে বাইর হইয়া ডাক দিয়ে কয়, হুজুর, আপনার কাছে আমার আবদার হলো, এই যে কিছুক্ষণ আগে মানুষ চোর বলে বলে তাড়া করছে, আমি তো ওই মহিলা যেই মহিলা চুরি করার জন্য মানুষের ঘরে হামলা চালাইছিলাম। এ মহিলা, তুমি যে মানুষের ঘরে যে হামলা চালাইলা, তুমি কি জানো না এই চুরি যেই ব্যক্তি করে, চুরি করার সময় ওই চোরটার ইমান থাকে না। তোমার ইমান আছে নি গো মহিলা? মহিলা কয়, হুজুর, ইমানের ব্যাপারে আমারও ততটা ধারণা নাই, তবে আপনি বলেন না, এখন আপনি আমার তারার কাছে ধরাইয়া দিবেন না। হুজুর বলে, এ মহিলা, তুমি চুরি করবা আর আমি তোমার চোরের কাজে সহযোগিতা করব। না না না, আমি এই মুহূর্তে তোমার তাদের কাছে ধরাইয়া দিব। মহিলাটা আল্লাহর ওলি ফতে আলী সুবহানীর পা গুলার মধ্যে জড়াইয়া ধরছে, ধরে ডাক দিয়া কয়, হুজুর, আপনি যদি আমারে এই মুহূর্তে মানুষের কাছে ধরাইয়া দেন, মানুষ আমারে মারবে, আমারে আঘাত করবে গো হুজুর। মানুষ আমারে মারার কারণে আমি দুনিয়া থেকে হয়তো বিদায় গ্রহণ করতে পারি, কিন্তু হুজুর আপনার কাছে আমার আবদার হইল, আপনি যদি আমারে তাদের কাছে ধরাইয়া না দেন, আমি তওবা করব, আমি আর কোনোদিন চুরি করব না। হুজুর বলে, মহিলা, তবুও তওবা করার পর তুমি মানুষের কাছে মাপ চাওয়া লাগবে। হুজুর বলে, ও জগতের মানুষ রে, এবার মহিলাটা যখন তওবা করছে, তওবাটা করার পরে আমি তারে আবার মানুষের সামনে নিছি মাপ কর চাওয়ানোর জন্য, কিন্তু এলাকার মানুষ রাগান্বিত হইয়া ওই মহিলাটার উপর আঘাত করছে, এমন মারা মারছে, ওই মহিলাটা দুনিয়ার আলো ত্যাগ কইরা দিয়া, দুনিয়ার মায়া ত্যাগ কইরা দিয়া কবরের বাসিন্দা হইয়া গেছে, মানে ইন্তেকাল করছে। দেখবেন এলাকায় চোর ধরা খাইলে যে কোনোদিন একটা মশাও মারে নাই, চোর রে যায় মারে।
আল্লাহর নবী বলে, যদি কোনো মানুষ চুরি করে তার চুরি করার কারণ জিগাইবা। নবী গো কেন? বলে যদি শোনো সেই ব্যক্তি অভাবের তাড়নায় চুরি করে, তাহলে তার এলাকার বাদশারে ডাক দিবা। নবী গো কেন? নবী আমার জানাইয়া দেয়, তার বাদশা তার চুরি করার কারণ জানে কিনা জিজ্ঞাসা করবা। যদি না জানে, যদি ব্যক্তি বলে অভাবে পইরা চুরি করছে, তাহলে ওই এলাকার বাদশার হাতটা কাইটা দাও। নবী গো কেন? বলে ওই বাদশা কি খবর রাখে নাই তার এলাকার একটা মানুষ না খায়া জীবন যাপন করে, চুরি করতে বাধ্য হইছে। কত মানুষ তো এলাকার মধ্যে না খায়া থাকে, এলাকার বাদশা নেতাকে তার অভাব থাকে না, কিন্তু নেতাকে তার ভোটের সময় খবর হয়, কিন্তু আর আজীবন কোনো খবর থাকে না। চাউল যদি সরকারিভাবে 20 কেজি আসে, 15 কেজি খাই দিয়া 10-5 কেজি মাইরা দেয়, এমন নেতাও কিন্তু আছে। কি কথা নাই আসেনি? ও মুসলমান, নেতা চোরের চুরি করব বন্ধ করব দূরের কথা, নেতা নিজেই চোর সাইজা বইসা থাকে, এমন নেতা আছে না নাই বাবারা? মুসলমান ইমানদারের দলেরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন। হযরত আল্লাহর ওলি ফতেহ আলী সুবহানী বলে, আমি এবার ওই মহিলাটারে মারা যাওয়ার পরে সকল মানুষকে ডাক দিলাম, ও মানুষ যেহেতু তারা তোমরা মেরে ফেলছো, তাড়াতাড়ি তার কাফন দাফনের ব্যবস্থা করো। সবাই কয় না, যেই মানুষটা চুরি করে ওই মানুষটা চুরি কইরা মারা গেছে, ওই মানুষটারে আমরা কাফন দাফন করাইব না। বলে কারণ কি? বলে যেই ব্যক্তি চোর তার কাফন দাফনের ব্যবস্থা আমরা করব না। আল্লাহর ওলি ফতেহ আলী বলেন, কোন মানুষ যখন তার জানাজা দেওয়ার জন্য আসে না, আমি একা একা একটা মহিলার মাধ্যমে আমি তার কাফনের ব্যবস্থা করতে পারলাম না, কারণ মহিলারও তার ঘৃণা করা শুরু করে দিছে। ও বন্ধু, আল্লাহর ওলি বলেন, আমি নিজে নিজে তার কবরটা খুললাম, সকাল থেকে সন্ধ্যা হয়ে গেছে, তার কবরে নামাইয়া তার জন্য দোয়া কইরা আমি তার দাফন করে দিয়ে চলে আসলাম। কিন্তু জানো, কেউ যখন তার জানাজা পড়ায় নাই, আমি রাত্রবেলা ঘুমাইতে পারি নাই, আমি আমার আল্লাহ তাআলার কাছে নামাজ পড়ে পড়ে কান্না করতেছি। মনিব, এই মহিলাটা তো চোর ছিল, কথা সত্য, কিন্তু সে তো মানুষের কাছে ক্ষমা চাওয়ার জন্য গেছে, আমার কাছে তওবা করেছে, আল্লাহ তুমি তারে মাফ করে দাও, মাফ করে দাও। আল্লাহর ওলি বলে, আমি ওই মহিলাটার টেনশনে কান্না করতে করতে আমার বিছানায় ঘুমায় গেলাম। এমন টাইমে আমি লক্ষ্য করে দেখতেছি ওই মহিলাটা আমার ঘুমের ঘরে আইসা ডাক দিয়ে বলতেছে, হুজুর আমি তো আমার আল্লাহ তাআলার কাছে তওবা করেছি, কিন্তু জানেন গো হুজুর, আমি তওবা করার পরে আমার আল্লাহ তাআলা আমার তওবা কবুল করেছে, কিন্তু হুজুর আমি শুধু চুরি করতাম না, আমার আরেকটা স্বভাব ছিল, আমি দেহের ব্যবসা করতাম। অনেক মহিলারা দুনিয়ার জমিনের মধ্যে বাজে ব্যবসা করে, বাজে ব্যবসা। বলে কেমন ব্যবসা? এরা এদের শরীরটাকে বিক্রি করে দেয়। আহারে, এলাকার ভিতরে এমন অনেক মহিলা আছে, দেখবেন এদের স্বভাব হইল এক বেটার কাছে বিয়া বইছি, এবার এটার এক সুন্দর মতো একটা ফেসে ফালায়া এটা থেকে 3-4 লাখ লইয়া আরেকটার কাছে বিয়া বয়, এটা থেকে 2-3 লাখ লইয়া আরেকটার কাছে বয়। এমন স্বভাবের আপনার এলাকায় আছে কিনা জানি না, আমার চোখের দেখা এমন অনেক জায়গার মধ্যে ঘটনা আমি দেখছি। ও মুসলমান, ওই মহিলা আল্লাহর ওলি ঘুমের ঘরে বলে, হুজুর আমি শুধু চুরি করতাম না, আমার স্বভাব হইল আমি ব্যবসা বানা করতাম। মানে মহিলাটা দেহ ব্যবসা করত। ওই মহিলা ডাক দিয়া কয়, হুজুর আমার আল্লাহ তাআলা আমার তওবা কবুল করেছে, এই জন্য আমার আল্লাহ আমার পূর্বের চুরির গুনাহ, ব্যবসা বানা, দেহ ব্যবসার গুনাহ সব মাফ করে দিছে। কিন্তু হুজুর আপনি তো আপনার ঘরের মধ্যে ঘুমান, এলাকায় আরেকটা আমার চাইতে মারাত্মক বড় চোর আছে, যে চোরটা মানুষ মারা যাওয়ার পরে তার কবরের কাপনের কাপড়গুলা চুরি করে নিয়ে যায়। হুজুর জানেন গো হুজুর, এই চোরটা আমার কবরটা খুঁড়তেছে, এই চোরটা আমার শরীরের কাপড়গুলা খুইলা নিয়ে যাবে। হুজুর গো, দেহ ব্যবসা যখন করতাম টাকার বিনিময়ে কত মানুষ আমার শরীরের জামা কাপড় খুলতো, আমার একটুও কষ্ট লাগতো না। হুজুর মারা যাওয়ার পরে এই কাপন চোরাটা আমার কাপনের কাপড় চুরি করতেছে, হুজুর আমার কাছে বড় কষ্ট লাগতেছে, একটা বার আমার কবরটার সামনে আসেন না। আল্লাহর ওলি বলে, আমি দৌড়ে গেলাম রে, আমি দৌড়ে যাইয়া লক্ষ্য করে দেখলাম ওই নতুন কবরের পাশে আরেকটা গর্ত দেখা যায়। আমি গর্তে প্রবেশ করে দেখি মরা লাশের শরীরটা তাইকা কাফনের কাপড়গুলা টাইনা টাইনা খুলতেছে। আমি তারে দইরা আমার ঘরের ভিতরে ঢুকাইলাম। আর ফজরের নামাজের সময় যখন হইছে বিচার করব, এমন টাইম ওই চোরটা আমারে ডাক দিয়া কয়, হুজুর আপনি যদি আমারে মানুষের কাছে নিয়ে যান, হুজুর ক্ষুধার জ্বালা সহ্য করতে না পাইরা কাপনের কাপড়গুলা চুরি কইরা মানুষের কাছে বিক্রি করে, হুজুর আমি এই মানুষের কাছে যখন এখন ধরা খাইয়া যাব, মানুষ আমারে বাজে মনে করবে, আমারে মারবে মহিলাটার মতো। হুজুর আপনি আমারে মাফ করে দেন, আমি আর মানুষের সামনে যাইতে চাই না। হুজুর আমি আপনার কাছে ওয়াদা করি, আমি আর কোনোদিন কারোর কারো কাফনের কাপড় চুরি করব না। হুজুর কয়, এখন যদি আমি তারে তাদের কাছে নিয়ে যাই, ওই ব্যক্তিটারে ওই মহিলার মতো মাইরা ফেলবে, এই জন্য আমি তারে তওবা করাইয়া আমার কাছে রাইখা দিলাম। সকালবেলা ফজরের নামাজের জন্য আমি যখন মসজিদে গেলাম, আমি যাইয়া দেখলাম অন্যদিন মসজিদের ভিতরে নামাজি হয় ফজরের সময় 4-5 জন, ওই দিন মসজিদও পুরা, মসজিদের বাহিরে মুসল্লির অভাব নাই। করোনা যখন আইছে, এমনি যেডি মনে করেন নামাজও পড়ে না, এটি মসজিদের ভিতরে যায়, মসজিদে জাগ হয় না।
কথা কন না কেন? এমন অবস্থা হয়েছে না? হুজুরকে আমি মসজিদে যাই দিই, মসজিদে মুসল্লির অভাব নাই। এমন হেকমত বড় বড় আল্লাহর ওলিরা করে। তো যে এলাকার ভিতরে মুসল্লি নাই, এক মসজিদের ইমাম সাহেব পাহাড়ি এলাকা, মুসল্লি একটাও আয় না, দুই তিনটা তো যাক গ্রাম্য এলাকা তো আসে, পাহাড়ি এলাকায় মুসল্লি আয় না। তো ইমাম সাহেব শুক্রবারে কইছে, এ মহিলারা, যে মহিলার জামাইরা এখন থেকে ফজরের নামাজ পড়তো না, তাহলে এই মহিলার জামাইরারে দুইটা করে বিয়া করাই দেওয়া হইব। কয়টা কইরা? দুইটা কইরা। ইমাম সাহেব কয়, এই শুক্রবারে মানে শনিবারে সকাল থেকে আমি মসজিদে ছায়া দিয়ে মসজিদে ফজরের নামাজে মুসল্লির অভাব নেই। কথা বুঝতে পারছেন? তা আমরা তো এই শীতের সকালবেলা একবার সাফা দিয়ে একবার ভালো কইরা ঘুমটা লাগে একবার ফজরের আজানটা দিলে, এই কথা কন না কেন? আর যুবক ফলাফান যদি হয়, এ মোবাইল টোবাইল টিপা যখন দেয়, ইমাম সাহেব কয় আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দা মা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর, এ মোবাইলটা সাজে ঢুকে এরপরে ঘুমায়। কথা কি কন না আপনারা? কথা কি সত্য না মিথ্যা? 100% সত্য। আপনাদের দোয়ায় আমার কুমিল্লা 6টা মাদ্রাসা চলে। কয়টা? 6টা। আমার মাদ্রাসার এক শিক্ষক ছাত্ররা যে ঘুমায়, এবার আরো এক স্বভাব, এবার রাত্রে মোবাইল টিপে। কি করে? মোবাইল টিপে। তো আমার কাছে গত পরশু দিন আমার এক ছাত্র বিচার দিছে, হুজুর রাত্রে তো ঘুমাইতাম দেন, আবার ওড়াই এলাম 3:30টার দিকে তাহাজ্জুদের সময়। হুজুর এখন আমরা তো ঘুমাইতাম পারি না, ঘুমাইতাম যায় যদি ঘুমাইতাম না পারি তাহলে আমার ঘুম হইব কেমনে, আর সকালে ফরমু কেমনে? আমি বললাম কাহিনী কি, তুই ঘুমাইতে পারস না কেন, কাম কি ক? হুজুর ওই লগে দিয়ে যে আরেক হুজুরে মোবাইল টিপে নতুন যেটা আইছে এটার লিগে। আমি গাড়ি এতে হুজুর মানুষ এরও এ রোগে ধরে বয়ে রয়েছে। যেমন আমরা হুজুর যারা আছে আমরা ফজর রাখ পর্যন্ত ঘুম লাগে না, তো কিটা করবো, ওই পরের দিন যে ওয়াজের পড়া পড়ি, এরপরে ফজর ফিরে তারপর ঘুমান লাগে। তো ওই হুজুর বলেন আমি ফজরের নামাজে মসজিদে যাওয়ার পর দেখি মসজিদে মুসল্লির কথা কয় না। আমি জিজ্ঞেলাম, এ মুসল্লিরা এত মানুষ কই থেকে আসলা? একজন দাঁড়ায় কয়, হুজুর আগে নামাজ পড়ান তারপরে আমার কথার উত্তর নেন। হুজুর কারণ কি? ও নামাজ পড়ান না। হুজুর বলে আমি ফজরের নামাজ পড়াইছি। পড়ানোর পরে হুজুর বলতেছেন, আচ্ছা এবার বলো এত মুসল্লির কারণ কি? একজন দাঁড়ায় কয়, হুজুর জি হুজুর আমি স্বপ্নে দেখছি আমরা যে মহিলারে পিটিয়ে মারছি, অন্যদিন হুজুর লাগে এমনি উঁচা গলায় কথা কয়, মাথা নিচা করে কয়, হুজুর আপনারা কইছিলেন মহিলাটা জানাজা পড়বার লাগিয়া, যে মহিলাটা আমরা পিটিয়ে মারছি, আমরা ঘুমের ঘরে স্বপ্ন দেখি রাহমাতুল্লিল আলামিন নবী আয়েশা বলতেছে, এ এলাকার মানুষ, যে মহিলারা তোমরা পিটিয়ে মারছ, এ মহিলা তোমাদের কাছে মাপ চাওয়ার আগে তওবা করছে, আল্লাহ তারে মাফ করছে, কিন্তু তোমরা মানুষ তারে মাফ করো নাই। তাড়াতাড়ি এই মহিলার জানাজা ছাড়া যেহেতু দাফন করা হয়েছে, তার জানাজায় শরীক হও, তারা তাড়াতাড়ি জানাজা দাও। জিন্দাবাদ, শুভেচ্ছা পাগলা দি।
জিন্দাবাদ, জোরে কোন মারহাবা। ওয়াজ বুঝছেন তো কি কইছি? আপনি যেই মানুষটার আপনার চোখ দিয়ে খারাপ দেখেন, আল্লাহর চোখে সে খারাপ নাও হইতে। এই জন্য ঝগড়া বিবাদ দ্বন্দ্ব মারামারি কাটাকাটিতে লিপ্ত হওয়ার আগে সাবধান। আপনি একজনকে খারাপ জানতেছেন, খারাপ বলতেছেন, সে তো আপনার মাওলার কাছে ভালো হইতে পারে। কথা বলতেছেন? পর্দার আড়ালের মা বোনদের এই খাসিয়তটা একটু বেশি। মা বোন মনে কষ্ট নিয়েন না, গতবার আগের বার নিয়েছিলাম, হয়তো বা ভাল লাগছে দেখে হয়তো দাওয়াত দিছে, তবে আপনারা যদি এবার কালেকশনে লেগে গেলে কেউ দিম ওই হুজুরে দাওয়াত দিতে আমরা বিপক্ষে কইতো না। আপনাদের ভালোর জন্য বলছি, আমি চাই না চরনারায়ণপুর, আখাউড়া, ব্রাহ্মণবাড়িয়ার কোনো মা জাহান্নামে যাক। ও মা, আপনাদের কাছে আবদার, আপনারা মাঝে মাঝে একজনের কথা আরেকজনের কাছে লাগান। নবীজি বলছে এটা মহিলাদের স্বভাব। আমি যখন মেরাজে গেছি, আমি তিন প্রকারের মহিলা দেখছি। এক প্রকারের মহিলা দেখছি যাদের চুলগুলাতে ধইরা তাদেরকে আগুনের ভিতরে লটকে রাখা হয়েছে। আরেক প্রকারের মহিলা দেখছি যাদের স্তনগুলার ভিতরে গরম লোহার রড লাগাইয়া ঝুলিয়ে রাখা হয়েছে। আরেক প্রকারের মহিলা দেখছি যাদের পাগুলা উল্টাইয়া মাথাটা আগুনের দিকে দিয়ে রাখছে। ইয়া রাসূলুল্লাহ, সরি, আরেক প্রকার মহিলা দেখছি যাদের জিহ্বার মধ্যে গরম রড লাগাইয়া ঝুলিয়ে রাখছে। নবী গো, কারণ কি? নবী বলেন, এক প্রকার মহিলা যাদের মাথার চুলগুলা আগুনের মধ্যে ঝুলিয়ে রাখা হয়েছে ধইরা, নবী গো তারা কারা? নবী বলছে ওই মহিলারা যারা মাথার চুল বাঁধছে কিন্তু চুলগুলা ওটের কুজের মতো ওঁচা হইয়াছিল। আপনার বউ, আপনার নাতি, আপনার মাইয়া, আপনার বোন দেখবেন এভাবে চুল বাঁধে, মাথাটার কপাল থেকে এখানে চুল থাকে উপরের দিকে ওঠা, ওটের কুজের মতো যেই মহিলারা চুল বাঁধা রাখবো, নবী কয় এদের চুলে ধইরা জাহান্নামের আগুনে জড়াইবো। দুই প্রকার ওই মহিলা, যেই মহিলারা তাদের জবান দ্বারা তাদের স্বামীকে এবং সন্তানকে লানত দেয়। এমন অনেক মহিলা আছে, সন্তান কোনো ভুল করক আর অন্যায় করক, ঘরে আসলে কয় তোর উপর খোদার গজব পড়ুক। এই কথা কয় না। স্বামী বাজার থেকে কর্ম থেকে আসার পর কোন কর্ম একটু পানির জন্য যদি ডাক দেয়, স্বামীকে যদি না দেয়, স্বামী যদি ধমক দেয়, স্বামীকে লানত দেয়, তোর উপর খোদার গজব পড়ুক, এমন লানত দেয়। আল্লাহর নবী বলেন, এমন মহিলা যারা তাদের জবান দ্বারা লানত দেয়, এবং এক মহিলা অন্য মহিলার ব্যাপারে গীবত করে, আল্লাহর নবী বলে আমি দেখলাম এদের জিহ্বার মধ্যে গরম রড লাগায় দিয়ে এদেরকে জাহান্নামের আগুনে সেক দেওয়া হইতেছে। নবী গো, আর কাদেরকে এমন দেখছেন? নবী আমার বলে, তিন নাম্বার, যেই মহিলাদের স্তনের মধ্যে দুগ্ধের ভিতরে রড লাগাইয়া দিয়ে আগুনের মধ্যে সেক দেওয়া হইতেছে, নবী কারা তারা? নবী আমার বলতেছে ওই মহিলা হলো তারা যারা পোশাক পইরেও উলঙ্গ ছিল, যারা পোশাক পইরেও উলঙ্গ ছিল।
আপনার বউ, আপনার বোন, আপনার মা এরা পর্দা করে না। আপনার বউরা যে বোরকা পরে, বোরকা পরলে সে উলঙ্গ থাকলে তেমন দেখা যাইতো, সে বোরকা পরলে শরীরের স্ট্রাকচারটা এমনই বোঝা যায়। এটা পর্দা না, এটা বোরকা না, এটা শয়তানি। নবী কয় পোশাক পরা উলঙ্গ, পোশাক পরার পর অনেক মহিলা তাদের কাপড়ের ভাঁজ দিয়া তাদের পেট দেখা যাইতো। এই মহিলাগুলা বেপর্দা। অনেক মহিলারা এমন জামা কাপড় পরে, এমন পোশাক পরিধান করে, পাতলা জামা কাপড়, যেই জামা কাপড়ের ভিতর দিয়া তাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ আইডিয়া করা যায়। আল্লাহর নবী বলে পোশাক পরে উলঙ্গ ওই মহিলাগুলা জাহান্নামের মধ্যে আমি নবী দেখলাম। ও বন্ধু, ও মুসলমানের দল, আল্লাহ তাআলা কেমন জান্নাতি বানাইছে ওই মহিলাটারে। একবার চিন্তা করে দেখো, একবার চিন্তা করে দেখো। এলাকার মানুষ কয় হুজুর এই মহিলাটা না চোর। বলে না না না, শুধু চোর না, চোর না, এই মহিলাটা আরেকটা অন্যায় করত। ওই অন্যায়টা হইল মহিলাটা দেহের ব্যবসা করত, কিন্তু আল্লাহ তাআলা তার তওবাটা এমন ভাবে কবুল করছে, ওই কবুলের মাধ্যমে আল্লাহ তাআলা মহিলাটারে মাফ করে দিছে। তোমরা এখন কি বলো? সবাই ডাক দিয়া কয় হুজুর, ও হুজুর গো, আমরা সবাই চাই এই মহিলাটার লাশটা উঠায়া আপনি আবার জানাজার নামাজটা পড়াইয়া দেন। হুজুর কয় আমি আল্লাহর কুদরতি কদমে একটা সেজদা দিয়া আমি লাশটা উঠায়া সবাইকে নিয়ে আবার জানাজার নামাজ পড়াইলাম, কিন্তু হুজুরের লগে আরেকটা চোর আসেনি, ওই কাফন চোরা আছে না? ওই কাফন চোরাটা বাড়ির মধ্যে রাত্রবেলা হুজুরের কাছে যায় ডাক দিয়া কয় হুজুর আপনি কেমনে জানলেন আমি কাফনের কাপড় চুরি করি? আপনি যে আমার চুরি করার সময় আমার ওই গর্তের মধ্যে প্রবেশ করছেন। হুজুর কয় আমি নামাজ পড়া মুরাকাবা যখন করছি মহিলাটার ব্যাপারে, আমার আল্লাহ তাআলা কুদরতি ভাবে ঘুমের ঘরে স্বপ্নে আমার দেখা দিছে। ডাক দিয়া কয় হুজুর আমি কাফন চুরি করি কেন জানেননি? আমি আমার দুনিয়াতে আমার মারে পাই নাই, আমার বাপরে পাই নাই, আমার মা বাবা ইন্তেকাল করেছে, আমারে মানুষ করার মতো কোনো মানুষ ছিল না, এজন্য আমি পথভ্রষ্ট হইয়া গেছি। মনে রাখবা সন্তান, তোমার মা বাবা তোমার প্রতি যত রকমের ব্যবহার করুক না কেন, ওই মা বাবা কোনোদিন তুমি সন্তানের খারাপ চায় না। অনেক সময় বাবা তোমার মারে, মা বাপ তোমার ধমক দিয়ে কথা বলে, গালি দেয়। মনে রাখবা না না না, ওই মা বাবা তুমি সন্তানের কোনো না কোনো ভালোর জন্য ধমক দিছে। কিন্তু এখন বর্তমান জামানায় এমন একটা অবস্থা, সন্তান ওই মা বাবার ধমক সহ্য করতে পারে না। মা বাবা একটা ধমক দিলে উল্টে আর একটা ধমক দেয়। সন্তান বাবার রাগটা সহ্য করতে পারে না, বাবা ধমক দিলে বাবার উপর দিয়ে আরেকটা ধমক দেয়। না রে সন্তান না, এমন আব্বা আম্মা যদি বাইচা থাকে এদেরকে কষ্ট দিও না, এদেরকে ধমক দিও না, এদেরকে আঘাত দিও না। ওই ছেলে ডাক দিয়ে কয় হুজুর আমার মা বাবা না থাকার কারণে আমি পথভ্রষ্ট হইয়া গেছি গো হুজুর, তবে আপনার কাছে আমি আবদার জানাইছি গো হুজুর, আপনি যেহেতু ওই মহিলার কবরের খবর বলতে পারছেন, আমার মা বাবা কবরে কেমন আছে আপনি বলতে পারবেন? হুজুর ডাক দিয়া কয়, এ পাগল, সকল কিছুর খবর তো জানে আমার আল্লাহ, তবে আমি তোরে একটা ফয়সালা দিতে পারি। আল্লাহ কোরআনে কয়, ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাকা আসা আইয়া বাসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। নবীজি আপনি রাতের কিছু অংশে তাহাজ্জুদের নামাজ আদায় করেন, অতি সত্বর আপনাকে প্রশংসার দরজা মাকামে মাহমুদ প্রদান করা হবে। এ আয়াত যখন আমার নবীর উপর নাজিল হইছে, আম্মা জান আয়েশা সিদ্দিকার ঘরে আমার নবী অবস্থান করছিলেন। আম্মা জান আয়েশা কয়, ওই দিন রাত্রবেলা আমি তাকায়া দেখলাম আমার নূরের নবীজি নবীজির নামাজের সেজদা লম্বা করতেছে। নবীজি ওই দিন যত লম্বা নামাজের সেজদা করছে, আমি আর অন্য কোনোদিন এমন অবস্থা দেখি নাই। আমি আমার নবীরে বললাম, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি নামাজের মুসল্লায় এমন ভাবে কেন কান্না করেন? আমার নবী নামাজ শেষ করে আমার উত্তর দেয়, আয়েশা, আল্লাহ বলছে তাহাজ্জুদ নামাজের ওসিলায় আমার আল্লাহ তাআলা আমার মাকামে মাহমুদ দান করবে। আমি আমার আল্লাহ তাআলার কাছে জিজ্ঞাসিত করলাম, আল্লাহ আমি নবী দুনিয়াতে থাকবো না, রওজা মোবারকে থাকবো, আমার উম্মত যদি তাহাজ্জুদের নামাজ পড়ে আপনি আমার উম্মতরে কি দান করবে? আম্মা জান আয়েশা সিদ্দিকা কই, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ কি ফয়সালা দিয়েছে? কারণ আমার আল্লাহ তো আপনি নবীর দোয়া ফিরায় না, আপনার দোয়া কবুল করে। আপনার একটা উপাধি হইল মুস্তাজাবাতুদ দাওয়াত, আপনি নবী কোন দোয়া করলে ওই দোয়াটা কবুল হয়ে যায়। নবী গো, আল্লাহ কি বলছে? আমার নবী ডাক দিয়া কয়, আয়েশা, আমার আল্লাহ তাআলা বলছে আমি দয়াল নবীজির উম্মতেরা যদি তাহাজ্জুদ নামাজ পড়া আমার আল্লাহ তাআলার কাছে কোনো আবেদন জানায়, আমার আল্লাহ তাআলা তাদের সব আবেদনগুলা গ্রহণ করে নিবে। নবী গো, তাইলে বুঝতে পারলাম ওই তাহাজ্জুদ নামাজের ওসিলায় আপনি আপনার উম্মতের সব আবেদন কবুল করে নিবেন। ওই ছেলে ডাক দিয়া কয়, হুজুর আমার বলল তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য, আমি তাহাজ্জুদের নামাজটা পড়া আমি আমার আল্লাহ তাআলার কাছে কান্না করতে লাগলাম। আমি দেখলাম আমার আব্বা আম্মা দুইজন জান্নাতের মধ্যে সুন্দরভাবে ঘোরাফেরা করতেছে। ও জগতের মানুষ, আমি আমার আব্বা আম্মার কাছে জিজ্ঞাসিত করলাম, ও আম্মা জান, ও আমার কলিজার টুকরা আব্বা জান, আপনারা যে জান্নাতের মধ্যে ঘোরাফেরা করতেছেন, আমার আল্লাহ তাআলা কি আপনারা এত সুন্দর জায়গা দান করছে? মা বাপ দুইজন ঘুমের ঘরে, আমার তাহাজ্জুদ নামাজের মুসল্লায় ডাক দিয়া কয়, না রে সন্তান, এতদিন পর্যন্ত আমার আল্লাহ তাআলা আমরা মা বাপরে জাহান্নামের আগুনের মধ্যে পুরাইছে, কিন্তু আজকে আমার আল্লাহ তাআলা আমরা নাজাতের ফয়সালা কইরা দিছে। মাগো, একবার কি জানতে চাইছেননি আমার আল্লাহ তাআলা আপনারে কেন নাজাত দান করছে? আমার মা বাবা আমারে জবাব দেয়, এ সন্তান, এতদিন পর্যন্ত তুমি এমন একটা অপকর্ম করতা, মানুষের মরা মানুষের কাপনের কাপড়গুলা চুরি করতা, এই জন্য আমার আল্লাহ আমরা মা বাপরে কবরের মধ্যে আযাব দিছে। মনে রাখবারে চরনারায়ণপুরের বাবারা, তুমি যদি তোমার সন্তানরে দুনিয়াতে একটা ভালো সন্তান বানায়া যাও, ওই সন্তানের দোয়া।